সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ এবং কৃষক ভাই ও বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং মাংস উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু সাইটে রয়েছে। আর আজকে যে বাজার যে কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আর সেই কালেকশনগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। আর যারা কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটে চলমান থাকে। তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব বড় সাইজের ষাঁড় গরু বাজার। আর আরেকটি কথা বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা। আকাশ খুব খারাপ, কখন বৃষ্টি আসবে তা বলা যায় না, এই জন্য শর্টকাটে কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো আছে, এই ষাঁড় গরুগুলো নিয়ে এসেছেন আমাদের বসুনিয়া হাটের ব্যবসায়ী জিয়া ভাই। ভালো আছেন আপনি? তাই আজকে কয়টা মাল নিয়ে আসছেন? 6টা। তাই বিক্রি করা হলো? 4টে হয়ে গেছে, আর দুইটা আছে, আর দুইটা আছে, সাদাটা আর কালোটা। এই দুইটা, সাদাটা আর কালোটা, এই দুইটা রয়েছে। ভাইলা বয়স কেমন? দুই দাঁত করে, দুই দাঁত করে চার দাঁত। এই সাত দুটো কিন্তু অনেক উঁচা লম্বা। আচ্ছা, জোড়ার দাম কেমন চাচ্ছেন? 320। 320, তাহলে 1,60,000 করে। আর দাম দিচ্ছে কত? 75,000 টাকা দিচ্ছে। 1,75,000, 2,75,000, 2,75,000 হইলে কত করে পড়তেছে একটা পিস? 1,35,000। 1,90,000 হলে ছাড়বেন? 2,90,000, 2,90,000 ভাই টার্গেট। তাহলে একটা পিস পড়তেছে 1,45,000 করে, 2,90,000। ভাই এক একটার মাংস কত আসবে? এক একটা 5 মণ করে 10 মণ আসবে? 10 মণ, 5 মণ করে 10 মণ আসবে। দেখেন এই যে 5 মণ করে 10 মণ, দেখেন সারটা। ভাই যে বলেছে যে উনি 2,90,000 টাকা করে ছাড়বে, 2,90,000 হলে একটির মূল্য পড়তেছে 1,45,000 করে। আর মাংস হবে 5 মণ করে, 5 মণ মাংস ভুল নেই, আমি বলতেছি ভুল নেই, মাংস খুব সুন্দর হবে, দুই দাঁত করে বয়স। আবার এবার আমরা কালোটা দেখবো।
অনেক লম্বা ফ্রেম,
ফ্রেম লম্বা না?
হাইটও আছে, দেখেন না হাইটও আছে
আচ্ছা, হাইট তো অনেক বড় দেখতেছি। হাইট কীরকম হবে? হাইট
57 ইঞ্চি করে
57 ইঞ্চি হাইট, 57 ইঞ্চি করে হাইট হবে বাস, যে ভাই বলেছে।
হ্যাঁ, দেখে নিন, 57 ইঞ্চি উনি হাইট দিয়েছে। ভাই লম্বাটা কতগুলো হবে?
লম্বাটা তো মাপা নাই।
লম্বাটা মাপা নেই না
না, এইটা মাপার দরকার নাই।
তাই? আচ্ছা, হাইটটা মাপলে, হাইটটা যদি মনে 57 ইঞ্চি হয়, লম্বাটা এমনিতে চলে আসে।
আর মানে যারা গরু চিনে আর বুঝে ওই হাইট বললেই বুঝবে ওরা। এই দিক দিয়ে বুঝবে না, এই দিক দিয়ে হাইট বললে।
হাইটটা তাই হাইট বললে দর্শক আপনারা অবশ্যই ধারণা নেবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে জিয়া ভাইয়ের যে আজকে যে গরু দুটি রয়েছে, একটা কালো একটা সাদা, জিয়া ভাই হাইটের কথা বলেছে 57 ইঞ্চি হাইট, আর অবশ্যই 57 ইঞ্চি হাইট হলে এর মাংস কতগুলো আসবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর জিয়া ভাই বলেছে 5 মণ করে 10 মণ মাংস আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন। আমরা আবার দেখব এই কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের ষাঁড় গরু বাজার। না সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি আছে বাদামি কালার, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে এবং ধারণা নেব। খুব সুন্দর একটি শার্ট। আচ্ছা, ওনার কাছে যাবো। হ্যাঁ, শার্টটি কিন্তু খুব সুন্দর এবং উঁচা লম্বা খুব সুন্দর। এই শার্টটি সম্পর্কে জানবো। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম প্রায় 1.5 লাখ।
1.5 লাখ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
1 লাখ 15 10।
1,15,000 থেকে 10,000 টাকা দিচ্ছে। 10 থেকে 15,000 টাকা। 1,10,000 থেকে 15,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
40 হলে দিব।
40। ভাইয়ের টার্গেট 1,40,000 টাকা। বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত, দেখে নিন। আপনি কত হলে ছাড়বেন? শেষ দাম এরকম হবে না?
40 40 40। না,
এরকমই হবে না। ওজন কেমন আছে? ওজন
ওজন 5 মণ।
5 মণ? 5 মণ হবে?
হ্যাঁ, 7 মণ, 7 মণ।
মাসুদের বাজার পরি 50,000 টাকা আনছি আর কি।
5 মণ মাংসের আইডিয়া দিচ্ছে ভাই। 5 মণ, হ্যাঁ আসবে 5 মণ, তারপর একটু শর্ট শর্ট আসবে। 5 মণ শর্ট হবে, 5 মণ হবে না, 10 কেজি হয়তো কম আসবে শার্টটি। উনি 1,40,000 দাম কেটে দিচ্ছে আর কাস্টমার দাম দিচ্ছে 1,10,000 থেকে 15,000 টাকা। হ্যাঁ, সম্মানিত দর্শক, এক ভাই আমাকে বলেছেন কমেন্টে যে মহিষের বাজার দেখাবেন। আর আসলে বাজার আপনার দু চারটা মহিষ দিয়ে তো একটা প্রতিবেদন হয় না, তারপর আমি দেখাচ্ছি আজকে বাজারে দুইটা মহিষ বাজার কালেকশন হয়েছে। আর দুটোই হলো পাড়ি, দুটোই পাড়ি, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, শরীর স্বাস্থ্য খুব ভালো, ফিটনেস, বডি ফিটনেসও খুব সুন্দর, দেখে নিন। আর মালিক পাচ্ছে না, মালিক কে এবং কে নিয়ে আসছে, হয়তো বিক্রি করছে, বিক্রি করে হয়তো চলে গেছে, এই হলো ঘটনা।
আচ্ছা, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। একবারে বডি ফিটনেস খুব সুন্দর, সুস্থ সবল একটি সার। এই সারটির সম্পর্কে ধারণা নেব। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চতুর্দিকে দেখে নেন সারটি কীরকম অবস্থা এবং কীরকম শরীর স্বাস্থ্য এবং বডি ফিটনেস সম্পর্কে আপনারা অবশ্যই তথ্য নেন, অবশ্যই জেনে নিন। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া? আগর ভাইয়া, বাহ, এখন আগর রয়েছে, গুটি লেগে গেছে, আগর বয়স। আর এই সারটি কিন্তু আরও অনেক বড় হবে, কারণ এটা বয়স কম, এখন আগর রয়েছে, এখনও দাঁত হয়নি। দেখে নিন সারটি কিন্তু খুব সুন্দর। ভাইয়া দাম কেমন চাচ্ছেন? 1,40,000। দাম দিচ্ছে কত ভাইয়া? 1,20,000। 1,20,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন? 1,35,000। ওজন কেমন আছে ভাইয়া? ভাই ওজনের টার্গেট দিচ্ছে 5.5 মণ। 5.5 মণের টার্গেট দিচ্ছে, 5.5 মণ আসবে না এই সারটি। সারটি ওজন আসবে মোটামুটি 4.5 মণ। ওনার টার্গেট 1,35,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে, ভাই কত দাম দিচ্ছে বললেন? না, দাম দিচ্ছে কত কাস্টমার? বেশ, 1,20,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। সারটি খামার জন্য একবারে পারফেক্ট, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু। আর আপনারা অবশ্যই যারা খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই বডি ফিটনেস ভালো দেখবেন এবং ষাঁড়টি লাম্পির স্পট আছে কিনা সেটা দেখবেন। এক কথায় কি সব কিছু মিলে আপনারা ষাঁড় গরু কিনবেন এবং কি ঠান্ডা মাথায় হাটে এসে ঠান্ডা মাথায় আপনারা ষাঁড় গরু ক্রয় করার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না। আমি যেভাবে দেখাচ্ছি ষাঁড়টিকে দেখেন, ষাঁড়টির মধ্যে কোনো খুঁত নেই। এই যে নাভিও অনেক বড় দেখাচ্ছি। আর মূলত এই ষাঁড়টি পরে শাহিওয়ালার মধ্যে। আচ্ছা, এবারে আমরা এই ষাঁড়টির দাম জানবো ভাইয়ের কাছ থেকে, পরে দেখাচ্ছি সম্পূর্ণটাকে। ভাই আপনি এটা বয়স কেমন ভাইয়া?
বয়স ভাই আগর।
আগর রয়েছে, এই যে আগর রয়েছে। এগুলো হলো মাল, মালে এক পিস। অনেকেই বলে আমরা মাল, মালে এক পিস, কিন্তু আসলে সেই মাল হলো এগুলা। ষাঁড়টি দেখেন উঁচা লম্বা, এর যে শরীর স্বাস্থ্য গঠন খুব সুন্দর, বয়স এখন আগর রয়েছে। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছে 115,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
55, 60।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমি তো সর উপর হলে ছাড়বো।
6-এর উপরে। খুব সুন্দর ভাইকে, ভাইয়ের টার্গেট 1 লক্ষ টাকার উপরে। আচ্ছা, সিরাজুল চাচা দাম দিয়েছে। হ্যাঁ সিরাজুল চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দাম দিয়েছেন? কত দাম দিয়েছেন?
90।
90 দাম দিয়েছে। আচ্ছা, উনি কি দেবে 90,000 টাকা?
আর চাই আর কিছু বাড়াবাড়ি করতে, তাতে আমি খাটি না, না আমি দামে খাটি না।
তাতে হয় না। আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
আর ওজন কত? 3.5 মণ।
3.5 মণ। তাই খুব সুন্দর। সিরাজুল চাচাকে অনেক ধন্যবাদ। উনি 90,000 টাকা দাম দিয়েছে আর মাংসের ধারণা দিয়েছে 3.5 মণ। দেখেন 3.5 মণ ওজন আসবে, ওইটাই সঠিক, 3.5 মণই সঠিক। আর ষাটটি কিন্তু এখনও আগর রয়েছে, বয়স যে আগর রয়েছে কম রয়েছে, এর জন্য ষাটটির দাম অবশ্যই হবে, কারণ এই ষাটটি হলো খামার জন্য একবারে পারফেক্ট। আর আজকে হলো মূলত মেন কথা যে আজকে যে হাট চলতেছে, অন্য অন্য হাটের থেকে আজকে গরু আমদানি বেশি আছে এবং কি আজকে পাটি খুবই কম রয়েছে এবং কি বাজারও আজকে হালকা আছে, বাজারও হালকা আছে, কারণ প্রতিনিয়ত তার পাটি বাইরে থেকে আসে না। আর বাজারটা নির্ভর করে একমাত্র বাইরের পার্টিদের উপর, আর নির্ভর করে হাটে আমদানির উপর। আমদানি যদি ভালো হয় দামও কম হয়, কমই পাওয়া যায়। এই হলো ঘটনা। আপনারা অনেকেই বলেন যে হ্যাঁ বাজার কম, বাজার কম, কিন্তু যেয়ে দেখি, হাটে যেয়ে দেখি যে বাজার বেশি, সেটা কথা না। আমি আবারও বলতেছি আপনাদেরকে, বাজারটা নির্ভর করে আমদানির উপর, তাই না ভাই?
বাজার লিগাল কম তো খুব,
আমদানির উপর নির্ভর করে,
আমদানি তো আপনার আমদানি যা আছে কিন্তু পার্টি তো নাই, কোনো পার্টি নেই।
পাটি নাই। এই যে শুনে নেন, ক্রেতা না থাকলে বিক্রি হবে না।
ক্রেতা না থাকলে গরু বাজার কি হবে? গরু তো কে নেবে?
আজকে কি বাইরের কোনো পার্টি আছে? আজকে বাইরের আজকে কোনো পার্টি নেই,
কোনো পার্টি নাই বাইরে। কোনো দিন গরু নামাইতে মাত্র নামা মাত্র গরুটা ধরে, আজকে গরু কোনো পার্টি নেই।
নামে মাত্র গরু শেষ। তাই যেমন গত হাটে মনে হচ্ছে মোটামুটি ভালো ব্যবসা হয়েছে, ভালো ছিল, কারণ পার্টিও ভালো ছিল।
হ্যাঁ, গত হাটে বাজার ভালো ছিল, পার্টি ভালো ছিল, গরু ভালো দামে বিক্রি করা হয়েছে।
আচ্ছা সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে যেটা তুলে ধরার জন্য চেষ্টা করি সেটা হলো অরিজিনালটা আমি তুলে ধরার জন্য চেষ্টা করি আপনাদের সামনে, কারণ এখানে কোনো প্রতারিত বা কোনো ব্যভিচারী কথা এখানে আমি বলি না, আমরা সঠিকটা আমি বলার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি আছে এই শার্টটি সম্পর্কে জানবো, আর এই শার্টটির মধ্যে অনেক কাহিনী আছে, সেই কাহিনী সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি এবং এই ভাইয়ের কাছে যে পরামর্শ, সেই পরামর্শগুলো আমরা নেব।
কি হুনা রে।
আচ্ছা, সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই।
তো আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
মাল আনছি দুইটা ভাইয়া।
বিক্রি হচ্ছে?
বিক্রি একটা করলাম, ক্যাশে ক্যাশে, ব্যবসা নাই।
ব্যবসা নেই, মানে আসলে আসলে ব্যবসা করলেন,
ব্যবসা নাই, আসলে আসলে ব্যবসা করলাম, গাড়ি ভাড়াটা শুধু লস, গাড়ি ভাড়া লস।
গাড়ি ভাড়া লস, গাড়ি ভাড়া লস। ভাই কোথা থেকে আসছেন?
আমি ডিমলা থেকে আছি ভাই,
ভাই ডিমলা থেকে আসছে, মানে আমাদের নীলফামারী জেলার মধ্যে ডিমলা একটা উপজেলা।
উপজেলা। হ্যাঁ, ডোমার ডিমলা উপজেলা, পাশাপাশি উপজেলা।
হ্যাঁ, ডোমার ডিমলা পাশাপাশি এগুলো হলো উপজেলা। আচ্ছা, আমাদের সামনে যে সারটা আছে এটা বয়স কেমন বলেন একটু?
এইটার বয়সটা আগর বয়স ভাই।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 85,000,
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম করতেছে এই 70 ভাঙা ভাঙ্গি।
70 ভেঙে দাম দিচ্ছে।
হ্যাঁ, ভেঙে দাম দিতেছে।
আর বয়স কত বললেন?
বর আগর বয়স, অদাঁত।
আগর বয়স, অদাঁত রয়েছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এই মোটামুটি 70 72 হলে ছাড়ি দেওয়া যাবে।
70 থেকে 72,000 টাকা হলে ছাড়বে ভাই। ওজন কেমন আসবে এই মুহূর্তে?
ওজন বর্তমান ওজন মোটামুটি এই 2.5 মণ হবে,
2.5 মণ, 100 কেজি।
এই 100 কেজি
ভাই টার্গেট দিচ্ছে 100 কেজি, খুব সুন্দর আসবে 100 কেজি, ভুল নেই। ভাই যে টার্গেটটা দিয়েছে টার্গেটগুলো কিন্তু প্রতিটাই কিন্তু খুব সুন্দর টার্গেট, কোনো মিস নেই
করলেই। হ্যাঁ, কিন্তু এটা পুষার গরু ভাই।
পোষানোর জন্য। হ্যাঁ ভাই, আরেকটা কথা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে গরুটাতে আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন
হ্যাঁ, পুষার। ওইটা গত বছরে লাম্পি হয়েছিল,
এই যে ভাই আমি দেখাচ্ছি, আমি নিজেই হাত দিয়েছি, দেখেন আপনারা, ফুটা ফুটা হয়ে গেছে এবং কি কালো কালো দাগ, এবং এই যে দেখেন কালো দাগ হয়ে গেছে।
লাম্পি হয়েছিল গত বছর।
আচ্ছা, ভাইয়ের কাছে এই সম্পর্কে জানবো। ভাই মনে কিছু নেবেন না, কারণ এটা হাটের ব্যাপার।
না না বলেন।
ভাই অনেক ভাইরাই বাইরে থেকে আসে কেনার জন্য, অনেকেই বোঝে না এগুলো সম্পর্কে।
হ্যাঁ বলেন।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আচ্ছা, এই যে এটা যে লাম্পি হয়েছিল নাকি, এই পিছনে পিছনে তো লাম্পির দাগ,
মানে গোটা অঙ্গ সরঙ্গ শরীর লাম্পি।
লাম্পির দাগ। আচ্ছা, এই লাম্পির দাগটা সম্পর্কে জানবো। এই লাম্পির দাগটা কতদিন থাকবে?
এটা মোচন হবে না ভাই, মোচন হবে না।
মোচন হবে না?
এটা এর মধ্যে মাংস বান্ধিতে হবে, এক বছর পুষলে মাংস বান্ধিতে হবে। এটা কষাই নিয়ে নিবে।
মাংস উপযোগী, মাংসের জন্য বিক্রি হবে, কিন্তু এই লাম্পিটা আর হবে না?
হ্যাঁ কষা, হ্যাঁ তখন কষাই নিবে।
না
না, এটা আর জীবনে লাম্পি হবে না,
হবে না। যে আচ্ছা, যে গরুটাকে একবার আক্রমণ করে পরবর্তীতে আর হয় না, আর হবে না।
না আর লাম্পি হবে না,
ভাই খুব সুন্দর বলেছে যে একটি গরুকে যখন একবার লাম্পি ভাইরাস আক্রমণ করে আর দ্বিতীয়ত আর হয় না।
আর দ্বিতীয়ত লাম্পি হবে না।
খুব সুন্দর তথ্য দিয়েছে ভাই। তো এই জন্য আমি একটি কথা সবাইকে বলবো। আচ্ছা, তো ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সময় তো দর্শক, আমরা যে লাম্পি ভাইরাসের যে দাগ রয়েছে ষাঁড়টিতে, বর্তমানে এই গরুটা কিন্তু সুস্থ রয়েছে এবং সবল রয়েছে, কিন্তু হয়তো তারপরেও অনেক ভাইরাই বলে যে না, যেটাতে স্পট সে গরুটা আমরা খামারে তুলব না। সেটাও ঠিক আছে, খামারে তোলা যাবে না এটা, এই গরুটাকে।
ভালো ওষুধ দিয়ে এখন তো গরুর ভাইরাসটা হ্যাঁ, এই বর্তমানে বেশি ভাইরাস।
হ্যাঁ, বেশি হয়ে গেছে বর্তমানে। আচ্ছা, ভাইরাস সম্পর্কে আমি আরেকদিন আপনাদের সামনে তুলে ধরবো।
ধরেন তো এটার ওষুধ যেমন ভালো ওষুধ দিয়ে
ভালো ওষুধ। আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, যে ভাই গরু নিয়ে এসেছেন উনি বলেছেন যে বর্তমানে ভাইরাস অনেক বেশি, অনেক বেশি, সে কারণে সে সম্পর্কে উনি একটু পরামর্শ চাচ্ছেন,
অনেক অনেক গরুর খাল মানে খুলি যায়, আর বাড়ি আমাদের আছে গরুর খাল খুলে গেছে, আর ওষুধ দিয়ে সারেছে না, ভালো ভালো ওষুধ খাইছে তাও সারে না।
তাই সারতেছে না। শুধু দর্শক আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের কথা।
এই কোম্পানি থেকে বলেন এটা ভালো ওষুধ যখন দেয়,
আচ্ছা, ভাইয়ের কথা আপনারা অবশ্যই শুনছেন যে ওনার একটা বাড়িতে গরু আছে, সেই গরুটাকে লাম্পি ভাইরাস আক্রমণ করছে এবং কি ছাল সহ উঠে গেছে।
লাম্পি ভাইরাসে খাল খুলে গেছে
তো আমি সব ভাইদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনাদের যদি জানা থাকে এই লাম্পি ভাইরাসের ভালো ট্রিটমেন্ট কি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি ভাইকে জানানোর জন্য আমি চেষ্টা করব।
ওই ওষুধটা।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা ডিমলা থানা খাইয়েছি।
ডিমলা থেকে। উনি ডিমলা থানা থেকে এই বসুনিহাটে আসছেন গরু বিক্রি করার জন্য।
হ্যাঁ, বসুনিয়া হাট
আর সম্মানিত দর্শক, আমি যেটা রিকোয়েস্ট করলাম আপনারা অবশ্যই আমাকে এই পরামর্শটা দেবেন, উনি কি ট্রিটমেন্ট দিলে লাম্পি ভাইরাস থেকে উনি ওনার খামারটা মুক্ত হবে, সে সম্পর্কে আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
ল্যাম্পি ভাইরাসে সারবে।
হ্যাঁ সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।